Hello students, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব class four English butterfly lesson nine, A Profile in Kindness, page number ninety seven. আজকে আমরা পড়ে নেব এর গল্পটা। গল্পটা পার্টে পার্টে অনেকগুলো পৃষ্ঠা ধরেই পার্টে পার্ট করে লেখা রয়েছে। আজকে আমরা সম্পূর্ণ গল্পটা জেনে নেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। পেজ নাম্বার নাইনটি এইট থেকে গল্পটা শুরু হচ্ছে। Let's read. The night was calm and quiet. এখানে দেখো শব্দের মানেটাও আমি লিখে নিয়েছি। একটি শান্ত এবং নিঝুম রাত্রি। A man was walking alone in the dark. অন্ধকারের মধ্যে দিয়ে একটি একলা মানুষ হেঁটে চলেছে। Suddenly he heard some children crying. হঠাৎ করে তিনি শুনতে পেলেন কয়েকটি শিশুর কান্নার শব্দ। The sound came from a nearby hut. আওয়াজটা কাছাকাছির কোনো কুঁড়ে ঘর থেকে আসছিল। The man was curious. তিনি খুব কৌতূহলী বোধ করলেন। He saw a faint light coming from the hut. তিনি খেয়াল করলেন সেই কুঁড়ে ঘরটি থেকে একটি অনুজ্জ্বল আলো, অর্থাৎ কিনা এমন একটি আলো যেটা খুব একটা উজ্জ্বল নয়, মৃদু আলো আসছে। He came close to the hut. তিনি তার কাছাকাছি গেলেন। He listened carefully. খুব মনোযোগ দিয়ে তিনি শোনার চেষ্টা করলেন। Ninety nine. The man heard a woman talking to the children. তিনি একটি মহিলার গলার আওয়াজ পেলেন যিনি বাচ্চাদের সাথে কথা বলছে। Don't cry, the rice will be ready soon, she said. তিনি বলছে, কেঁদো না, ভাতটা এক্ষুনি তৈরি হয়ে যাবে। The man looked inside the hut. এবার ভদ্রলোক কুঁড়ের মধ্যে উঁকি দিলেন। He asked the woman, why are the children crying? তিনি মহিলাটিকে জিজ্ঞেস করলেন, বাচ্চারা কাঁদছে কেন? The woman replied, they are hungry, I have nothing to feed them. ভদ্রমহিলা উত্তর দিলেন, আমার বাচ্চারা ক্ষুধার্ত, তাদের খাওয়ানোর মতো আমার কাছে কিছু নেই। The man saw that water was boiling in a pot. দেখলেন যে একটি পাত্রে জল গরম হচ্ছে। But there was not a single grain of rice in it. কিন্তু তার মধ্যে চালের একটি দানাও নেই।
He was surprised. ভদ্রলোক আশ্চর্য হয়ে গেলেন। He asked the woman, "Why then are you boiling water?" তিনি ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কেন জল গরম করছেন? My children will believe I am cooking food for them. আমার বাচ্চারা বিশ্বাস করবে যে আমি তাদের জন্য খাবার রান্না করছি। Then they will stop crying, replied the woman. তাতে তারা কান্না থামিয়ে দেবে। ভদ্রমহিলা এই উত্তরই দিল। She hoped they would fall asleep and forget their hunger. ভদ্রমহিলা আশা করছিলেন যে তার সন্তানেরা হয়তো ঘুমিয়ে পড়বে এবং তখন তারা খিদের কষ্ট ভুলে যাবে। Tears filled the eyes of the man. ভদ্রলোকের চোখ জলে ভরে উঠল। He at once went back to his house. তিনি তার নিজের বাড়িতে ফেরত গেলেন। He returned with food for the hungry children. তিনি সেখান থেকে ক্ষুধার্ত বাচ্চাদের জন্য খাবার নিয়ে এলেন। He then promised to look after them throughout his life. এবং প্রমিস করলেন যে তার সারা জীবন ধরে তিনি এই পরিবারটির দেখভাল করবেন। This incident took place in Hooghly over two hundred years ago. উপরের যে ঘটনাটি আমরা জানলাম সেটা প্রায় দুশো বছর আগে হুগলির একটা ঘটনা। This kind man was Haji Mohammad Mohsin. এই দয়ালু ব্যক্তিটির নাম ছিল হাজি মোহাম্মদ মহসিন। Many poor people were helped by him. বহু দরিদ্র মানুষকে তিনি সাহায্য করেছেন। In seventeen thirty two Mohsin was born in a respectable family. তিনি একটি সম্মানীয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে। His father Haji Faizullah was a rich merchant. তার বাবা হাজি ফৈজুল্লাহ একজন ধনী ব্যবসায়ী ছিলেন। In his childhood Mohsin was taught by Maulvi Aga Siraji. ছোটবেলায় তিনি মৌলভী আগা সিরাজির কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন। He had a great influence on Mohsin. মহসিনের ওপর ওনার খুব গভীর প্রভাব পড়েছিল। Mohsin had a large property. মহসিনের বিশাল সম্পত্তি ছিল, সেই সম্পত্তির তিনি উত্তরাধিকারী ছিলেন। He used his riches for helping the poor. কিন্তু সেই সম্পত্তির অধিকাংশই তিনি খরচা করেছেন দরিদ্রদের সেবায়। He looked after the sick and the needy. তিনি তাদের প্রত্যেকের দেখভাল করতেন যারা অসুস্থ এবং যাদের যারা দরিদ্র।
Mohsin was well read too. তিনি অত্যন্ত জ্ঞানী ব্যক্তিও ছিলেন। He had knowledge of Arabic, Persian and Sanskrit. তিনি আরবিক ভাষা, পার্সিয়ান ভাষা এবং সংস্কৃত ভাষায় তার জ্ঞান ছিল যথেষ্ট। Page hundred one. Let's continue. One night Mohsin was sleeping. এক রাত্রে মহসিন ঘুমোচ্ছিলেন। A mild sound woke him up. একটা মৃদু শব্দ তার ঘুম ভাঙিয়ে দিল। He saw a stranger in his room. তিনি তার ঘরের মধ্যে অপরিচিত একজনকে দেখতে পেলেন। Mohsin caught him stealing. Mohsin তাকে হাতে নাতে চুরি করতে ধরে ফেললেন। He asked him, why do you need to steal? Mohsin সেই চোরটিকে জিজ্ঞেস করলেন, তোমার চুরির দরকার পড়ল কেন? Can you not lead an honest life? তুমি কি একটি সৎ জীবন যাপন করতে পারো না? The stranger replied, I have no work. অজ্ঞাত ব্যক্তিটি উত্তর দিল, আমার কাছে কোনো কাজ নেই। There is no food in my house. আমার বাড়িতে কোনো খাবার নেই। My children are crying. আমার বাচ্চারা কাঁদছে। I steal to find food for them. আমি চুরি করছি তাদের জন্য খাবার জোগাড় করব বলে। Please forgive me. দয়া করে আমাকে ক্ষমা করুন। He broke down in tears. এইসব কথা বলে চোরটি কান্নায় ভেঙে পড়ল। Mohsin felt sad for the man. মহসিনের হৃদয় এই মানুষটির জন্য দুঃখে পূর্ণ হয়ে গেল। He went to his house. Mohsin চোরটির সাথে তার বাড়ি চলে গেলেন। He saw that the man had told him the truth. তিনি চোরটির বাড়ি গিয়ে দেখলেন মানুষটি তাকে সত্যি কথা বলেছে। He gave him money to start a business. তিনি মানুষটিকে টাকা দিয়ে সাহায্য করলেন যাতে সে একটি ব্যবসা চালু করতে পারে। He promised to give him more money later if needed. এবং এই প্রতিশ্রুতিও দিলেন যদি প্রয়োজন পড়ে তার ব্যবসার জন্য মহসিন তাকে আরও টাকা ভবিষ্যতে দেবেন। Mohsin dedicated his life in spreading education among the Muslims. মুসলিমদের মধ্যে শিক্ষার প্রসারের জন্য তিনি সারা জীবন প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। The income of his property was spent in charity. তার সম্পত্তি থেকে তার যে আয় হতো তার পুরোটাই তিনি দান ধ্যান করেই কাটাতেন। The poor looked upon him as their saviour.
গরিব বা দরিদ্রদের কাছে তিনি ছিলেন উদ্ধারকর্তা। Hooghly Mohsin College is named after him. তার নামেই হুগলি মহসিন কলেজের নামকরণ করা হয়েছে। Mohsin passed away in eighteen twelve. আঠেরোশো বারো খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। This great son of Bengal is still remembered with reverence. বাংলার এই সন্তানকে আজও আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথেই স্মরণ করি। আজকে তোমরা সম্পূর্ণ গল্পটা জানলে। গল্পটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। আর আগামী ভিডিওতে আমরা এই ওয়ার্ড ট্রোভগুলো তো পড়ে নেব, আর তার সাথে আমরা অ্যাক্টিভিটিটা নিয়েও চলে আসবো। আগামী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে বেল আইকনটা কিন্তু টিপে দিতে ভুলো না। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।